অসম আগরতলা জাতীয় সড়কে ফের ভয়াবহ যান দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনাগ্রস্ত গাড়ি রাস্তা থেকে 40 ফুট গভীর খাদে। উক্ত ঘটনাটি সংঘটিত হয়েছে তেলিয়ামুড়া থানা এলাকার মহকুমা পুলিশ আধিকারিক অফিস সংলগ্ন এলাকায় সোমবার গভীর রাতে।
ঘটনার বিবরণে জানা যায়, TR 01H 4353 নম্বরের একটি বোলেরো প্যাসেঞ্জার গাড়ি আমবাসার দিক থেকে দ্রুতগতিতে আগরতলার দিকে যাবার পথে অসম আগরতলা জাতীয় সড়কে তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক অফিস সংলগ্ন এলাকায় আসতেই নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তা থেকে 40 ফুট গভীর খাদে পড়ে যায়। এতে গুরুতর আহত হয় গাড়ি চালক কাজল চক্রবর্তী। ঘটনাটি প্রত্যক্ষ করতে পেরে পথ চলতি সাধারণ মানুষজন খবর পাঠায় তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরে। তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে গুরুতর আহত এবং রক্তাক্ত অবস্থায় গাড়ির চালক কাজল চক্রবর্তীকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে নিয়ে যায় তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে। যেভাবে রাস্তার পাশে রেলিং ভেঙে গাড়িটি নিচে পড়েছে তা দেখে সকলেই হতবাক।
কি হয়েছে দাদা ঘটনা?
আমরা একটা কল পাইছি, এসডিপি অফিসের সামনে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা গেছি, গিয়ে দেখি গাড়িটা ব্রিজের নিচে পড়ে রয়েছে। নিচে একজন লোক আসলো পেশেন্ট, আমরা উঠাইয়া রেস্কিউ কইরা তেলিয়ামুড়া হসপিটালে নিয়ে অ্যাডমিট করে দিয়েছি।
নাম কি তাই?
তার নাম হচ্ছে কাজল চক্রবর্তী, 30 বছর।
কি গাড়ি আছিল এটা?
এটা বুলেরো।
প্যাসেঞ্জার বুলেরো গাড়ি। কোন দিকে থেকে কোন দিকে যাইতেছিল?
আমি শুনছি আগরতলার দিকে যাইতেছিল।
কত ফুট নিচে পড়ছে গাড়ি?
এটা আনুমানিক বলা যেত না।
কিরকম অবস্থা যারা হাসপাতাল নিয়ে গেছেন তার?
ও, মোটামুটি মাথায় ব্যথা হয়েছে দেখলাম।
সিরিয়াস কন্ডিশনই?
হ্যাঁ, রক্ত টক্ত আমার গায়ে পড়ছে।
মানে একজনই আসলো পেশেন্ট নাকি?
হ্যাঁ, একজনই আমরা নিয়ে আসছি।
বাড়িটা জানা গেছে না কিছু?
না।
Bureau report, search India TNN.